আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকের ডিমে ও বাচ্চার পাইকারি বাজার দর। লাল সাদা সাবেক লাল ডিম নয় টাকা দশ পয়সা, সাদা ডিম আট টাকা সত্তর পয়সা। আজকের রাব্বি অ্যাগ্রো ফার্ম হ্যাচারির বাচ্চার পাইকারি রেট। সোনালি ছাব্বিশ টাকা, সোনালি ক্লাসিকো সাতাশ টাকা, সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা, সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, গলাছিলা হাইব্রিড চল্লিশ টাকা, ফাউমি মিশরীয় উনচল্লিশ টাকা, সাদা ফাউমি বত্রিশ টাকা, দেশি বাচ্চা আটত্রিশ টাকা, কোয়েল শূন্য আট পঞ্চাশ পয়সা, টার্কি একশো ত্রিশ টাকা, টাইগার পঞ্চাশ টাকা, কালারবার্ড পঞ্চাশ টাকা, তিতির একশো কুড়ি টাকা, বেইজিং সত্তর টাকা, পেকিং স্টার তেরো নব্বই টাকা, চীনাহাঁস পঁচাশি টাকা, রাজহাঁস তিনশো পঁচাত্তর টাকা, কেম্বেল গড় ছত্রিশ টাকা, কেম্বেল মহিলা আটত্রিশ টাকা, কাদাকনাথ আশি টাকা, এক মাসের টার্কি দুইশো পঞ্চাশ টাকা, এক মাসের তিতির দুইশো ত্রিশ টাকা, পঁচিশ দিনের আশি শতাংশ মহিলা, কোয়েল ত্রিশ টাকা। একদিনের বাচ্চার বাজার প্রতিদিন ওঠানামা করে, এটা এখনকার রেট, যখন নিবেন তখন কিছু কম বা বেশি রেট হতে পারে। পরিবহন খরচ আমাদের। মোবাইল শূন্য এক সাত চার পাঁচ আট এক ছয় তিন চার আট। প্রতিদিনের রেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।